আমার চতুর্দিকে যাদেরকে দেখছেন তাদের কাছ থেকে শুনবো যে নবীজি কখন থেকে নবী ছিলেন, আর যে বলেছিলেন যে নবীজি 40 বছর পরে নবী ছিলেন, এর আগে নবী ছিলেন না, তার কথা কতটুকু সত্য, তার নামটা আমি প্রকাশ করব না। ব্যক্তির পূজারী না হয়ে আজকে তাদের কাছ থেকে শুনবো কখন থেকে আমাদের নবী ছিলেন। সকলকে অনুরোধ করব ভিডিওটি দেখার জন্য। Let start.
আমাদের দেশে অনেক মৌলবী বলে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি ওহী পাইছেন 40 বছর বয়সে, তখন থেকে রাসূলুল্লাহর আদর্শ মানা যাবে, এর আগেরটা মানা যাবে না। জাহেল জানে না রসুল্লাহ কখন থেকে নবী। এক সাহাবী জিজ্ঞেস করছেন, মাতা কুনতা নাবিয়্যা, আপনি কখন থেকে নবী? রাসূলুল্লাহ বলেছেন, কুনতু নাবিয়্যা ওয়া আদমু বাইনাল মাই রুহি ওয়াল জাসাদ, বাইনাল মাই ওয়াত তিন। এটা নিয়ে কি লোকাল আছে? এ হাদিস নিয়ে কি আছে? কেউ কেউ বলেন জয়ীফ, কেউ বলেন মওজু, কেউ বলেন সহি। আমি তর্কে যাই না, যেহেতু সহি হাদিস আছে তো জয়ীফটা বলার দরকার কি? দরকার আছে? তো রাসূলুল্লাহ বলেছেন, কুনতু নাবিয়্যা ওয়া আদমু বাইনার রুহি ওয়াল জাসাদ। দুনিয়ার সব মৌলবী বসেও এই হাদিসের সনদে কলম দিতে পারবে না। আমি মুহাম্মদ তখন থেকে নবী, আদম যখন মানুষ রূপে অস্তিত্বই লাভ করে নাই, তার একটা ছিল দেহে, একটা ছিল রুহু। সুবহানাল্লাহ।
জিবরাইল আমিন এসে একদিন রাসূলকে জিজ্ঞেস করতেছেন, হুজুর আপনার বয়স কত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে জিজ্ঞেস করতেছে, জিবরাইল আমার বয়স পরে বলবো, আগে বলো তোমার বয়স কত? টিস্যু আছে, টিস্যু। আগে বলো তোমার বয়স কত? জিবরাইল আমিন হুজুর আমার ডেট অফ বার্থ জানা নাই। বুঝেন নাই বোধহয়, ডেট অফ বার্থ আমার জানা নাই, তবে একটা ঘটনা যদি আপনার কাছে বলি, এটা দিয়ে হিসাব করে আপনি আমার বয়স কত এটা বের করতে পারবেন। আপনারা কাহিল হয়ে গেছেন মনে হয়, কথা শুনতেছেন? জিবরাইল বলতে শুধু একটা ঘটনা বললে আপনি হিসাব করে তারপর আমার বয়সটা বের করতে পারবেন। যখন এই কথা বলছেন, রাসূল বলে কি ঘটনা? বল হুজুর আমাকে যখন আল্লাহ সৃষ্টি করেছেন তখন আমি আরশের নিকটে দেখতাম একটা তারা উঠত, একবার উঠলে 70,000 বছর থাকতো। কয় বছর? 70,000 বছর। এরপরে যখন অস্ত যাইত 70,000 বছর পর্যন্ত চলে যেত, আবার যখন উঠত 70,000 বছর থাকতো। একবার উঠলে 70,000, অস্ত গেলে 70,000। এইভাবে তারাটা উঠতে আর অস্ত যাইতে আমি 72,000 বার দেখছি। হুজুর এখন হিসাব করে আমার বয়সটা কত এটা আপনি বের করে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হিসাব করার জন্য তো ক্যালকুলেটর মেশিন লাগবে, সেই মেশিনটা তো এখন নাই, হিসাবটা পরে করব, আগে বলো দেখি তারাটার নাম কি, কোথায় থেকে আসতো, এটার পরিচয় কি? জিবরাইল আমিন বলেন, হুজুর এই সম্পর্কে আমি কিছুই জানি না। আল্লাহর নবী বলেন, আমার কাছ থেকে জেনে নাও, যেই তারাটারে তুমি উঠতে দেখতা অস্ত যাইতে দেখতা, সেই তারাটাই ছিলাম আমি। এখন তুমি হিসাব করে বের করো আমার বয়স কত।
রসুল বলছেন আব্বালুমা খালাকাল্লাহু নূরি, আর এক রাওয়ায়াতে বলছেন আব্বালুমা খালাকাল্লাহু রুহি, আল্লাহ পাক সর্বপ্রথম আমার নূরকে তৈরি করেছেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, লোকেরা জিজ্ঞাসা করলো, হে আল্লাহর রাসূল, আপনার জন্য কখন নবুয়ত সাব্যস্ত হয়েছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই জবাব দিলেন, ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, যখন আদম ছিলেন রূহ এবং দেহের মাঝামাঝি। এই হাদিসটা এটা বিশুদ্ধ একটা হাদিস, সহিহ হাদিস। ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তার সুনান গ্রন্থে 3609 নম্বর হাদিসের মধ্যে এটাকে এনেছেন এবং তিনি এর ব্যাপারে মতামত দিয়েছেন, হাযা হাদিসুন হাসানুন সহিহুন গরিবুন মিন হাদিস আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু লা নারিফুহু ইল্লা মিন হাযাল ওয়াজহি। এমনকি শেখ আলবানীও এটাকে সহিহ মেনেছেন। এছাড়া আরো বহু ইমাম তাদের কিতাবের মধ্যে হাদিসটা এনেছেন, যেমন ইমাম ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ সিকাত গ্রন্থে, ইমাম আজুরি রহমাতুল্লাহ।
নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোন ধর্মে অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে 40 বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
ডাকাত একজনের ঘর থেকে ডাকাতি করে, কিন্তু সে কোটি মানুষের ইমানের ডাকাতি করেছে। সকলকে অনুরোধ করবো এই ডাকাত থেকে দূরে থাকুন। এবং শেষ জামানায় ইমান নিয়ে কবরে যাওয়ার কিন্তু নবীজি বলেছে ইমান নিয়ে যাওয়াটাই বড় কঠিন হয়ে যাবে। তাই বলবো এই জামানার দাজ্জাল যদি দেখতে চান তাকে দেখেন, এবং আহলে হাদিসের কয়েকগুলো শায়েখ আছে তাদেরকে দেখেন, তাদের কাছ থেকে দূরে থাকুন। এবং যারা কোরআন হাদিসের সুন্নিভিত্তিক কথা বলে তাদের উপর বিশ্বাস রাখুন, তাদের অনুসারে চলুন, ইনশাআল্লাহ আপনার আকীদা, আপনার ইমান ঠিক থাকবে। আজকে অতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।